নমস্কার, আপনাদের সকলকে স্বাগত high news নেটওয়ার্কের মুখোমুখি অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে রয়েছে আমি শান্তম চক্রবর্তী। মুখোমুখি অনুষ্ঠানে আমরা কোনো বিশিষ্ট মানুষের মুখোমুখি হই, যার কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করি সংশ্লিষ্ট বিষয় সম্পর্কে, আমাদের সমাজ, আমাদের চারপাশ, আমাদের আশপাশ, আমাদের বদলে যাওয়ার সময়, এই সব কিছু নিয়েই। এই মুহূর্তে সত্যি সত্যি একটা বদলে যাওয়ার সময়ের মধ্যে আমরা রয়েছি। কখনো ঠান্ডা পড়ছে, কখনো ঠান্ডা বাড়ছে, কখনো আবার একটু গরম অনুভূত হচ্ছে, বেশ খানিকটা গায়ে সোয়েটার রাখা যাচ্ছে না, এরকম একটা অবস্থা। কলকাতার মানুষদের অন্তত সেরকমটাই অবস্থা। আবার অন্যদিকে দেখতে পাওয়া যাচ্ছে যে গতকাল কলকাতার তাপমাত্রা যখন বারো দশমিক ছয়, তখন পুরুলিয়ার তাপমাত্রা ছয় দশমিক পাঁচ আর দার্জিলিংয়ের তাপমাত্রা পাঁচ ডিগ্রি সেলসিয়াস। সুতরাং পুরুলিয়ার সঙ্গে দার্জিলিংয়ের পার্থক্য মাত্র দেড় ডিগ্রির। এইরকম একটি পরিবেশের মধ্যে মাথাচাড়া দিয়ে ওঠে বেশ কিছু ভাইরাস, বেশ কিছু রোগ জীবাণু, মানুষ অসুস্থ হয়। এই মুহূর্তে অসুস্থ হওয়ার যে ছবিটা, সেই ছবিটাতে একটা নতুন মাত্রা যোগ করেছে একটি নতুন ভাইরাস। অবশ্য সেটিকে নতুন বলা যাবে কিনা তা নিয়ে বিভিন্ন মানুষ বিভিন্ন রকম মতামত দিচ্ছেন, নানা মুনির নানা মত। অনেকেই বলছেন যে এটা আগেও ছিল, এখনও আছে এবং পরবর্তীতেও হয়তো থাকবে কিংবা থাকবে না। এই ভাইরাসটির নাম হচ্ছে এইচএমপিভি। আপনারা সকলেই জানেন যে এই ভাইরাসটি নিয়ে বেশ কিছুদিন ধরে তোলপাড় চলেছে। স্বাস্থ্য যে বিষয়টি, হেলথ যে বিষয়টি, সেই বিষয়টি নিয়ে মানুষের চিন্তাভাবনা সবসময় সারা বছর জুড়েই থাকে। করোনার সময় আমরা দেখেছি দু হাজার উনিশের শেষ থেকে দু হাজার কুড়ি, দু হাজার একুশ, দু হাজার বাইশের শুরুর দিকটা পর্যন্তও আমরা বেশ খানিকটা ভয়ে ভয়ে দিন কাটিয়েছি এবং তারপর থেকে আমরা একটা স্বাভাবিক সুন্দর জীবনে আবার প্রবেশ করেছি। কিন্তু এই ভাইরাসটি কি আবার সেই করোনার মতোই সাংঘাতিক একটা ছবি আমাদের উপহার দেবে? আবার লকডাউন হয়ে যাবে, আবার মানুষজন বাড়িতে বন্দী হয়ে যাবে, গৃহবন্দী হয়ে যাবে, সেরকম কি ছবিটা? সেইটাই একটুখানি পরিষ্কার করে নেওয়ার জন্য আমরা যার শরণাপন্ন হই তার শরণাপন্ন হয়েছি আজকেও। আজকের মুখোমুখিতে পরিষ্কার করে নেব যে এই ভাইরাসটি কি সাংঘাতিক একটি ভাইরাস এবং সেই ভাইরাসের স্বরূপটি কি, বাঁচবার উপায় বা কি, এই সব কিছুই পরিষ্কার করে নেব যার কাছ থেকে, যার মুখোমুখি আজকে হয়েছে। জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ডক্টর কাজল কৃষ্ণ বণিক আমাদের সঙ্গে রয়েছেন। স্বাগত জানাই কাজলদা আজকের মুখোমুখি অনুষ্ঠানে আপনাকে। আপনাকে পাওয়া মানেই আপনাকে পাওয়া মানেই আপনার জন্য একগুচ্ছ প্রশ্নপত্র রেডি করে তৈরি হয়ে থাকা আর কি।
নমস্কার।
তো সেই প্রশ্নপত্রের মধ্যে একদম শুরুতেই যেটা আসবে সেটা হচ্ছে এই যে জীবাণুটি, যেটিকে বলা হচ্ছে এইচএমপি ভাইরাস, এই যে ভাইরাসটি সেটা কতটা কতদূর মারাত্মক হতে পারে? সাধারণ সর্দি কাশির মতোই কি এই ভাইরাসটির বিশেষত্ব?
প্রথম কথা হচ্ছে, এই ভাইরাসটা নতুন কিছু না। H M P V, human metapneumovirus, দু হাজার এক সালে প্রথম আমরা এর অস্তিত্বের সন্ধান পাই। ইউরোপের কতগুলো দেশ থেকে শুরু হয়ে বিশ্বের নানা দেশে এ ছড়িয়ে পড়ে। এটা অত্যন্ত সাধারণ এই সময়ের একটা ভাইরাস, বিজ্ঞানের পরিভাষায় নিউমোভাইরিডি ফ্যামিলির একটি সদস্য। এই ভাইরাসের অস্তিত্ব আমরা জানি দু হাজার এক সাল থেকে। ভারতবর্ষেও ইতিমধ্যে এবছরেও অনেকগুলি কেস বিভিন্ন রাজ্য থেকে রিপোর্টেড হয়েছে এবং অতীতে, সাম্প্রতিক অতীতে ভারতবর্ষ থেকে কিন্তু এইচএমপিভি ভাইরাসের সংক্রমণের ইতিহাস আমরা জানতে পারি। তবে এবছর হঠাৎ করে আবার মূলত চীন থেকে, আবার সেই চীন, সেখান থেকে সেখানকার প্রচার মাধ্যমের এক অংশ তাদের দেশের বিভিন্ন হাসপাতালে অনেক অনেক মানুষ শ্বাসপ্রাণীর বিভিন্ন সংক্রমণ নিয়ে এবং এইচএমপিভি ডায়াগনোসিস নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন।
হুম
সেই ছবি দেখার পরে স্বাভাবিক কারণেই বিশ্বের অন্যান্য দেশ, তার মধ্যে ভারতবর্ষের মানুষদের মধ্যেও একটা উৎকণ্ঠা তৈরি হয়, একটা জানার ইচ্ছে জাগে যে কি হলো। শান্তম, একটা জিনিস খুব পরিষ্কারভাবে বুঝতে হবে, চীনের স্বাস্থ্য ব্যবস্থা সেটা কিন্তু আমাদের দেশের স্বাস্থ্য ব্যবস্থার থেকে অনেকখানি আলাদা। যেমন চীনের সাধারণ সর্দি কাশি জ্বর, সাধারণ অসুস্থতা হলেও মানুষজন general physician, family physician, house physician এইরকম কোনো চিকিৎসার বা চিকিৎসকের শরণাপন্ন সাধারণত হন না, যেহেতু তাদের পাওয়া যায় না।
রাইট
দ্বিতীয়ত, আমাদের দেশের মতো নিজের ত্রিস্তরীয় স্বাস্থ্য ব্যবস্থা, primary health centre, block primary health centre, ছোট হাসপাতাল, বড় হাসপাতাল, আলটিমেটলি মেডিকেল কলেজ, এইরকম ব্যবস্থাপনা চীনে সাধারণভাবে দেখা যায় না। তাই সাধারণ মানুষ তাদের অসুস্থতার জন্য বড় বড় হাসপাতাল, যেগুলি মূলত জেলা স্তরের হাসপাতাল হিসেবে পরিচিত, সেখানে গিয়ে ভিড় করে। আর সেই কারণেই অনেক মানুষ এক রকমের সিমটম নিয়ে সেই হাসপাতালে গেলেই একটা হইচই পড়ে যায়। এবারও তাই ঘটেছিল। এবং পরবর্তীকালে আমাদের জানা আছে যে আমাদের দেশের কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় যে সংস্থা আমাদের দেশে এই জাতীয় সংক্রামক ব্যাধি নিয়ে কাজ করেন, দায়িত্বপ্রাপ্ত Indian Council of Medical Research, তারা এবং চীনের সরকারি স্বাস্থ্য ব্যবস্থাও কিন্তু সুস্পষ্টভাবে নির্দ্বিধায় মানুষকে জানিয়ে দিয়েছেন যে এইচএমপিভি নিয়ে অযথা অতিরিক্ত উৎকণ্ঠা বা ভয় পাওয়ার কোনো কারণ নেই। কেননা এই এইচএমপিভি সাধারণভাবে এই যে শীতকাল, কখনো ঠান্ডা কখনো গরম, তাপমাত্রার পরিবর্তন হচ্ছে খুব ঘন ঘন, এবং বাতাস ভারী, বাতাসে ধূলিকণা আছে প্রচুর পরিমাণে, অন্যান্য দূষিত পদার্থ বাতাসকে তো নিয়মিত দূষিত করছে। আমরা যেটাকে এয়ার কোয়ালিটি ইন্ডেক্স বলি, আজকের ভিতরে কলকাতা শহরের এয়ার কোয়ালিটি ইন্ডেক্স প্রায় তিনশো।
Right.
সব মিলিয়ে সব মিলিয়ে এই সময় মানুষের মধ্যে শ্বাসনালী সংক্রমণজনিত নানা রকম অসুস্থতা দেখা দেয়।
হুম
আমরা জনস্বাস্থ্য বিজ্ঞানের ছাত্ররা এবং জনস্বাস্থ্য ব্যবস্থাপনা যারা পরিচালনা করেন তারা একটা নজরদারি, যেটাকে পরিভাষায় সার্ভাইলেন্স বলা হয়, সেইটা আমরা প্রত্যেকটা মুহূর্ত জারি রাখি। আজকে চীনের ঘটনার পরে ভারতবর্ষে যখন প্রথম ব্যাঙ্গালোরের একটি হাসপাতাল থেকে দুটো অল্প বয়সী ছেলে মেয়ের মধ্যে এই সংক্রমণ ডিটেক্টেড হলো, তখন প্রথম দিন থেকে আমি সংবাদ মাধ্যমের বন্ধুদের মারফত যে কথাটি প্রথমেই বলেছিলাম যে এই যে আমরা দুটি বাচ্চার মধ্যে এই নতুন এইচএমপিভি ভাইরাসের সংক্রমণ ডিটেক্ট করতে পারলাম, এটা প্রমাণ করে যে এটা প্রমাণ করে যে আমাদের জনস্বাস্থ্য ব্যবস্থা সজাগ আছে, সক্রিয় আছে, এবং সেই কারণেই নজরদারি ভালো ছিল বলেই ওই অল্প বয়সী দুটি ছেলে মেয়ে এবং পরবর্তীকালে কলকাতায় আরো মারাত্মকভাবে, কলকাতায় বাচ্চাটি ভর্তি ছিল নভেম্বর মাসে, সুস্থ হয়ে ফিরে যাওয়ার পরে তার ডায়াগনোসিস জানুয়ারি মাসের ফার্স্ট উইকে জানতে পারলাম পৃথিবীতে সংক্রামিত হয়েছিল।
right right হুম
স্বাভাবিক কারণ আমাদের এই এইচএমপিভি নিয়ে অযথা ভয় পাওয়ার, উৎকণ্ঠার, উদ্বেগের কোনো কারণ নেই। কেননা এই সময়ে ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, এবং ফ্লু ভাইরাস, তার সাথে অবশ্যই যে কোভিড নিয়ে আমরা দু হাজার উনিশ থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত মারাত্মকভাবে উৎকণ্ঠিত ছিলাম, সেই কোভিড কিন্তু এখনো আছে। কেননা ওইগুলি সবই হচ্ছে একটা নির্দিষ্ট ভাইরাসে রূপান্তরিত বা পরিবর্তিত রূপ। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে কোভিডের আমরা নানা সময় বিভিন্ন ভ্যারিয়েন্ট এবং সাব ভ্যারিয়েন্টের কথা বলেছিলাম। আলফা, বিটা ইত্যাদি, ওমিক্রন ইত্যাদি নাম দিয়ে আমরা তাকে বোঝানোর চেষ্টা করেছিলাম। আসলে এই ভাইরাসের যে সংক্রমণ ঘটনার মানে ঘটানোর ক্ষমতা, এটা নির্ভর করে তার প্রোটিনের উপরে, তার অ্যামাইনো অ্যাসিডগুলির কনফিগারেশনের উপরে।
রাইট, ঠিক,
এই এইচএমপিভি বা হিউম্যান মেটানিউমোভাইরাস, এটা নামটাই বলে দিচ্ছে মানুষের ছিল না, এটা মূলত ছিল পাখি, পশু পাখিদের। সেখান থেকে বিশেষ করে পাখিদের মধ্য থেকে অ্যাভিয়ান মেটানিউমোভাইরাস সে পরবর্তীকালে মানুষের শরীরে আসে এবং প্রথম দিকে যারা ওই পাখি নিয়ে কারবার করতেন তাদের মধ্যেই সংক্রমণটা হতো। কিন্তু পরবর্তীকালে যেহেতু এটা ড্রপলেট ইনফেকশন দিয়ে হয়, আমাদের শ্বাস প্রশ্বাসের মধ্য দিয়ে আমাদের যে দৈনন্দিন ব্যবহার্য জিনিসপত্র, রুমাল, তোয়ালে, গামছা, বিছানার চাদর, জামা কাপড়, এর মধ্যে থেকে পার্টিকেলগুলো আসে, যেটা কোভিডের সময় আমরা বারবার বলেছিলাম পরিষ্কার পরিচ্ছন্নতার কোনো বিকল্প নাই।
হুম,
Hand hygiene, health hygiene, এগুলো মেনটেন করার কথা বলেছিলাম। কারণ যে নাকা নাক এবং মুখ সঙ্গে দৈনন্দিন ব্যবহার্য জিনিসপত্র, অপরিচ্ছন্ন হাত, সেগুলো দিয়েই তো এই ভাইরাসটা আমাদের শরীরে প্রবেশ করে।
রাইট, ঠিক,
এক্ষেত্রেও ঠিক তাই, ওই একই পথে এইচএমপিভি আমাদের শরীরে প্রবেশ করে বা প্রবেশ করার সম্ভাবনা তৈরি করে। আর এর উপসর্গ অত্যন্ত মৃদু, ইনফ্লুয়েঞ্জা বা জ্বর, আমরা সর্দি কাশি জ্বর বলি, তার মতনই এই ক্ষেত্রে এইচএমপিভির ক্ষেত্রে নাক দিয়ে জল গড়ানোর ঘটনাটা একটু তুলনামূলকভাবে বেশি ঘটে।
হুম,
তাছাড়া গলা খুসখুস করা, গলা ব্যথা, গলা বন্ধ হয়ে যাওয়ার মতন উপক্রম, সঙ্গে কাশি এবং জ্বর, এই উপসর্গ হচ্ছে ভাবে মনে রাখতে হবে এই জাতীয় ভাইরাস বা রেসপিরেটরি সিনসাইটিয়াল ভাইরাস, আমরা সংক্ষেপে বলি আরএসভি, এগুলি এই সময়ের আমাদের খুব স্বাভাবিক একটি সংক্রমণ। মূলত এরা আমাদের শ্বাসনালীর ওপরের ভাগটাকে সংক্রমণ ঘটায়, আমরা বলি আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন।
হুম
তারপরে যদি ভাইরাস তার সংখ্যা বাড়িয়ে ফেলে বা আমার রোগ প্রতিরোধ করার ক্ষমতা কম থাকে বা আমার যদি শ্বাসনালী ইতিমধ্যে অন্যান্য অসুস্থতার কারণে ড্যামেজ থাকে, ইনজিওর্ড থাকে, তাহলে সেই ভাইরাস আপার নেয়, তখন সে শ্বাসনালীর উপরিভাগ থেকে আস্তে আস্তে ধীরে ধীরে শ্বাসনালীর নিচে এবং ফুসফুসের অভ্যন্তরে যে অসংখ্য ছোট ছোট বেলুন লাইক স্ট্রাকচার থাকে, যাকে আমরা অ্যালভিওলাই বলি, যেটার সংকোচন এবং প্রসারণে আমাদের শরীরে অক্সিজেন চলাচলটা নিশ্চিত হয়, সেই অ্যালভিওলাই গুলোকে নষ্ট করে দেয়।
হুম
তখন সেটা একটু বিপদের কারণ হয়, জটিলতা হিসেবে দেখা হয়। তখন মানুষটির শ্বাস নিতে কষ্ট হতে পারে, জ্বর এবং অন্যান্য কাশি টাশি যা সম্পর্ক উপসর্গ ছিল সেগুলোর সাথে। এই অবস্থায় শুধুমাত্র হসপিটাল ভর্তি এবং নির্দিষ্ট সাপোর্টিভ ট্রিটমেন্ট দরকার হয়ে পড়ে। অন্যথায় যতক্ষণ সেই সংক্রমণটা শ্বাসনালীর ওপরের ভাগে আছে ততক্ষণ কিন্তু আক্রান্ত অসুস্থ মানুষটিকে বাড়িতে রেখেই চিকিৎসা করা সম্ভব। মনে রাখতে হবে এই চিকিৎসার প্রাথমিক শর্ত হচ্ছে যে অসুস্থ বা আক্রান্ত মানুষটি যাতে অন্যদের মধ্যে রোগটা না ছড়ান, তার সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে তাকে মাস্কের ব্যবহারটা করতেই হবে।
একদম
তাকে এবং তার পরিবারের অন্যান্যদের, তার সংসর্গে যারা আসবেন তাদের সকলকে মাস্কের ব্যবহারটা করা এবং সাথে সাথে কাপ এটিকেট বা হ্যান্ড হাইজিনটা মেনটেন করে চলতে হবে।
রাইট রাইট রাইট
আমরা অনেক সময় এই সর্দি কাশি জ্বর, ইনফ্লুয়েঞ্জা লাইক বা ফ্লু লাইক সিমটমস এর ক্ষেত্রে ঠাট্টার ছলে, হালকা ছলে একটা কথা বলি যে চিকিৎসা করলে সাত দিন, না করলে এক সপ্তাহ।
হুম
এই জাতীয় সংক্রমণের ক্ষেত্রেও কিন্তু সেটা সমানভাবে প্রযোজ্য। এইচএমপিভি শরীরে প্রবেশ করার তিন থেকে পাঁচ দিনের বাদে উপসর্গগুলো দেখা দেয়, আমরা বলি ইনকিউবেশন পিরিয়ড। আর এটা কিন্তু সেলফ লিমিটিং, প্রবেশ করলে তার দু তিন দিনের খেলা দেখিয়ে সে নিজে নিজেই কিন্তু চলে যায়। সেই চলে যাওয়ার সময়টা সাধারণভাবে তিন থেকে ছয় দিন। যদি কোনো কারণে, বিশেষ করে যে মানুষটি অসুস্থ, যে মানুষটি শ্বাসনালী ইতিমধ্যে ইনজিওর্ড বা তার কোনো অন্য অসুখ আছে, বিশেষ করে শিশু, কিশোর এবং বয়স্ক প্রবীণ নাগরিক, তাদের মধ্যে এই সংক্রমণটা তুলনামূলকভাবে দ্রুততার সাথে ছড়ায় এবং দ্রুততার সাথে ওপরের রেসপিরেটরি ট্র্যাক্ট থেকে নিচের রেসপিরেটরি ট্র্যাক্টে যায়।
আচ্ছা,
এই নিয়ে তেমন কোনো মাথা ব্যথার কোনো কারণ নেই। আপনারা লক্ষ্য করবেন গত কয়েকদিন ধরে ব্যাঙ্গালোরে প্রথম কেস ডিটেক্টেড হওয়ার পরে ব্যাঙ্গালোর, আহমেদাবাদ, কলকাতা ইত্যাদি শহরে আমরা অল্প হলেও এইচএমপিভি সংক্রমণের খবর পাচ্ছি।
হুম
কিন্তু যে চীন থেকে উৎপত্তি হলো, সেই চীন বলুন, আমাদের দেশ বলুন বা বিশ্বের অন্যান্য যে দেশগুলিতে এইচএমপিভি বাচ্চা, বুড়ো যে কোনো মানুষের হয়েছে, তাদের মধ্যে কিন্তু মৃত্যুর ঘটনা তেমন নেই। অর্থাৎ এইচএমপিভি এবং কোভিড নাইন্টিন, অনেকেই মনে করেন যে এটা একের রূপান্তরিত রূপ বা হয়তো কারো কারো কম্বিনেশনে তৈরি, না, এটা সম্পূর্ণ আলাদা গোত্রের ভাইরাস, দুটির চরিত্র আলাদা, দুটির উপসর্গ সৃষ্টি করার ক্ষমতা হয়তো খানিকটা একই রকম, কিন্তু দুটোর ডিটেকশন করার পদ্ধতি এক, এবং দুটোর মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ এই মুহূর্তে কোভিড নাইন্টিনের ক্ষেত্রে আমরা জানি অত্যন্ত কার্যকরী বিজ্ঞানসম্মত ভ্যাকসিন আছে, যে ভ্যাকসিন দু হাজার কুড়ি একুশ সালে আমাদের অনেক অনেক মানুষকে বাঁচিয়েছে। কেননা কোভিড নাইন্টিন পঞ্চাশ লক্ষের বেশি মানুষকে বিশ্বের দুশো কুড়িটা দেশের মানুষকে আক্রান্ত করেছিল, পাঁচ লক্ষের বেশি মানুষকে মৃত্যুর পথে পাঠিয়ে দিয়েছিল।
একদম ঠিক, একদম ঠিক, অত্যন্ত ভয়াবহ।
এইচএমপিভি কিন্তু এরকম কোনো ইতিহাস নেই, এর ভ্যাকসিন এখনো পর্যন্ত নেই, ভ্যাকসিনের প্রয়োজনও নেই।
রাইট
এমনকি কোভিড নাইন্টিনের ক্ষেত্রে কিছু কিছু ওষুধ ব্যবহার করলেও এইচএমপিভির ক্ষেত্রে এখনো পর্যন্ত বিজ্ঞানী গবেষকরা বলছেন জ্বর কমানোর জন্য প্যারাসিটামল, প্রচুর পরিমাণে জল পান এবং কাশি কমানোর জন্য আমাদের হোম রেমেডি যেগুলি আছে, বাসক পাতার রস থেকে মধু, মধুর শরবত ইত্যাদি পান করাটাই কিন্তু অত্যন্ত কার্যকরী ব্যবস্থা। সাথে যদি গলা ব্যথা হয়, গলা খুসখুস করে, তাহলে গরম জলে নুন দিয়ে গার্গেল করা বা যদি শুধু গরম জলেও গার্গেল করা হয় তাহলে কিন্তু কার্যকরী ভূমিকা পালন করতে পারে। আমি আপনাদের মাধ্যমে এই কথাটা বারংবার বলতে চাই যে সংক্রামক ব্যাধি আজকে মানুষের মধ্যে কিন্তু আসবে মূলত জন্তু জানোয়ার পশু পাখি থেকে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে যে আগামী কয়েক বছর মানুষের মধ্যে সংক্রামক ব্যাধি যা আসবে তার অধিকাংশই হবে জুনোটিক, অর্থাৎ কিনা পশু পাখি থেকে মানুষের শরীরে নতুন করে সংক্রমণ। তাই যারা পশু পাখি নিয়ে কাজ করেন, ব্যবসা করেন, তাদের লালন পালন করেন, পরিচর্যা করেন, তাদের কিন্তু অনেক বেশি সতর্কতা অবলম্বন করতে হবে। দৈনন্দিন জীবনযাত্রার মধ্যেই এই সময়ে, এই শীতকালের এই সময়ে বেড়াতে যাওয়া, উৎসব, মেলা ইত্যাদি যখন থাকে, অকারণে অযথা ঘন সন্নিবিষ্ট হয়ে এই সমস্ত জনবহুল এলাকাগুলোতে না গেলে নয় এমন পরিস্থিতি ছাড়া অ্যাভয়েড করা বা পরিহার করাটাই ভালো।
রাইট হুম
মনে রাখতে হবে এই জাতীয় সংক্রমণ, বিশেষ করে ভাইরাস, দুষ্টু ভাইরাসের এই সংক্রমণের ক্ষেত্রে সবচাইতে বড় ভ্যাকসিন কিন্তু আমার আপনার সকলের সক্রিয়তা এবং সচেতনতা। আমরা যদি দৈনন্দিন জীবনযাত্রায় আমাদের শারীরিক কাজকর্ম, আমাদের দৈনন্দিন কাজকর্মে সতর্কতা অবলম্বন করতে পারি, যা আমি বললাম, পরিষ্কার পরিচ্ছন্নতা, পরিষ্কার হাত, পরিষ্কার হাতের আঙুল, কাপ এটিকেট, যেখানে সেখানে হাঁচি কাশি ইত্যাদি না দিয়ে রুমাল ব্যবহার বা কনুইয়ের পেছনে মুখ ঢেকে কাশা বা হাঁচি দেয়া ইত্যাদি যদি আমরা প্র্যাকটিস বা অভ্যেসে পরিণত করতে পারি, সাথে অবশ্যই যদি বেশি পরিমাণে জল বা অন্যান্য তরল পদার্থ পান করতে পারি নিয়মিত, চিকিৎসকের কারণ মানে পরামর্শ যেখানে আছে জল পানের ক্ষেত্রে নির্দিষ্ট পরিমাণ, সেটা ছাড়া, তাহলে কিন্তু এইচএমপিভি কখনোই মারাত্মক আকার ধারণ করবে না। তবে যেহেতু চীন দেশ তার উৎপত্তিস্থল এবং চীন দেশ কোভিড সময় সাধারণ মানুষের কাছে, চীনের বিজ্ঞানীদের কাছে, বিশ্ব স্বাস্থ্য সংস্থার কাছে খুব খোলসা করে তাদের গতি প্রকৃতি, তাদের কর্মসূচি, তাদের কর্মকাণ্ড, তারা কি করছেন না করছেন, কি ভ্যাকসিন ব্যবহার করছেন ইত্যাদি নিয়ে খোলসা করে বিস্তারিতভাবে মানুষের সাথে শেয়ার করেনি। তাই মানুষ চীনের কোনো ঘটনা দেখলেই একটু কুণ্ঠিত বোধ করেন। এবং একটা কথা আছে না শুনতাম যে এখন সোশ্যাল মিডিয়ায় প্রায় দেখি যে আসলের বিপরীত শব্দ নকল না, আসলের বিপরীত শব্দ চীনা।
হুম
তাই আজকে চীন থেকে উৎপত্তি হয়েছিল বলে অল্প হলেও শোরগোল তুলেছে। তবে জনস্বাস্থ্য বিজ্ঞানের ছাত্র হিসেবে আমি কথা বলতে পারি, এই শোরগোল তোলাটা কিন্তু প্রকারান্তরে আমাদের একটা পরীক্ষা নিল যে আমরা কতখানি সজাগ আছি, কতখানি সক্রিয় আছি। আনন্দের সঙ্গে বলতে পারি আমাদের দেশের জনস্বাস্থ্য ব্যবস্থা সেই পরীক্ষায় সসম্মানে উত্তীর্ণ হয়েছে। প্রয়োজন আপনার আমার সাধারণ মানুষের সক্রিয় সদর্থক ভূমিকা পালন করা। সবাই মিলে চেষ্টা করলে এইচএমপিভি বলুন বা অন্য কোনো সংক্রমণ যা অদূর ভবিষ্যতে হয়তো মানব জাতির সামনে বিপদের সংকেত তৈরি করতে পারে, তা প্রতিহত করতে পারে।
একদমই। আমি এবার একটা খুব মানে সাধারণ মানুষের একটা বোকা বোকা প্রশ্ন আছে, সেই প্রশ্নটা একটু করবো। সেটা হচ্ছে যে ধরুন এই সময়টাতে প্রচুর সর্দি কাশি হচ্ছে, আমার নিজেরই কাশি হচ্ছে, আমার সহকর্মীদের ভেতরে হাঁচি কাশি ইত্যাদি ইত্যাদি, কিন্তু সেটা একেবারে সাধারণ হাঁচি কাশি ইনফ্লুয়েঞ্জা নাকি সেটা এইচএমপি ভাইরাস, সেটা কি করে বুঝবো? বুঝবে কি করে সাধারণ মানুষ? বোঝার তো কোনো উপায় নেই।
এইটা আলাদা করে বোঝার কোনো উপায় নেই, শুধুমাত্র পরীক্ষা করে এইচএমপিভি কিনা সেটা বোঝার জন্য বিজ্ঞানী গবেষক লাগবে, গবেষণার কাজে লাগবে বিশেষ ধরনের ভাইরাস আইসোলেশন পরীক্ষা।
পরীক্ষাগারে পরীক্ষা করা।
তবে সাধারণভাবে চিকিৎসকরা এই সময়ে নির্দিষ্ট কতগুলি ক্ষেত্রে এই যে কোভিড কালে আমরা যে কথাটার সঙ্গে পরিচিত হয়েছিলাম পিসিআর, পিসিআর, সেই পিসিআর পরীক্ষা দিয়ে কিন্তু এইচএমপিভি পরীক্ষাটা ডায়াগনোসিস করা সম্ভব।
হুম
তবে অধিকাংশ ক্ষেত্রে এই ভাইরাসটা কে দায়ী আমার সর্দি কাশির জন্য তার প্রয়োজন হয় না। যদি চিকিৎসক মনে করেন তাহলে তিনি নির্দিষ্ট তার গাইডলাইন্স মেনে পরীক্ষা করার জন্য পাঠাবেন, তাতে যথাযথভাবে জানা যাবে যে সংক্রমণটি এইচএমপিভি দ্বারা হয়েছিল কিনা। অযথা ভয় পাওয়ার কোনো কারণ নেই। তবে শরীর খারাপ লাগলে আমি সবসময় সব ক্ষেত্রে জনস্বাস্থ্য বিজ্ঞানের ছাত্র হিসেবে যে কথাটা বলি, একজন মানুষ তিনি যখন বুঝবেন যে তার স্বাভাবিক গড়পড়তা কাজ করতে অসুবিধা হচ্ছে শারীরিক কোনো কারণে, তখন তিনি নিজের চিকিৎসা নিজে না করে ওষুধের দোকান থেকে ওষুধ না কিনে সরাসরি চিকিৎসক বা স্বাস্থ্যকর্মী বা হাসপাতালের সাথে যোগাযোগ করলে হয়তো আখেরে নিজের লাভ করবেন।
অবশ্যই এই ওভার the counter ওষুধ কেনার অভ্যেসটা তো এখনো পর্যন্ত আমাদের আছে, আর তার জন্য হয়তো আমরা নিজেরাই নিজেদের ক্ষতি করে বসি অনেক সময়। আর সেটা থেকে অবশ্যই বিরত থাকতে বলছেন ডাক্তারবাবু, মানে ডাক্তার কাজলকৃষ্ণ বণিক। আমি কাজলদা আরেকটা বিষয় একটুখানি জানতে চাইবো, সেটা হচ্ছে যে এই যে সময়টা, মানে যে সময়টাতে আপনি একটু আগে বলছিলেন যে ঠান্ডা গরম সবটাই রয়েছে, কখনো গরম বাড়ছে কখনো ঠান্ডা বাড়ছে, এবং সেই সময়টাতে জীবাণুদের সংক্রমণের সংখ্যাটাও বাড়ে, আমাদের অসুস্থতার সংখ্যাটাও যথেষ্টই বাড়ে, কিন্তু সতর্ক রয়েছে স্বাস্থ্য ব্যবস্থা এবং সতর্ক রয়েছে এইচএমপিভি, সেই কারণে ডিটেক্টেড হয়েছে এবং চিকিৎসাও হবে। কিন্তু সব ক্ষেত্রে যে আমি একটু অন্য প্রসঙ্গে আসছি আর কি, আপনাকে যখন পেয়েছি তখন এই বিষয়টাতেও একটুখানি একবার আপনার মতামতটা নিয়ে নেব। সেটা হচ্ছে যে কয়েকদিন আগেই আমরা দেখলাম যে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে নির্দেশিকা দিয়ে বারণ করে দেওয়া হলো এই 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 ওষুধগুলো ব্যবহার করা যাবে না বা এই এই প্রোডাক্টগুলো ব্যবহার করা যাবে না, তা সত্ত্বেও সেগুলি এখনো পর্যন্ত কলকাতার বিভিন্ন হাসপাতালে ব্যবহার হয়ে চলেছে এবং এমনকি এক প্রসূতির মৃত্যু হয়ে যাওয়ার পরেও সেই স্যালাইনই এখনো পর্যন্ত ব্যবহার হচ্ছে। মেদিনীপুরে ঘটেছে, কলকাতাতে ঘটতেও বাধার কিছু নেই। আমি সেই বিষাক্ত স্যালাইনের প্রসঙ্গটিতে একটুখানি আসতে চাইছি। এটা কি উপরের স্তর থেকে নিচের স্তরে যে তথ্য সরবরাহ, সেই তথ্য সরবরাহে কোথাও ফাঁক থেকে যাওয়ার কারণে স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে এটা কি একটা মানে সমস্যার জায়গা বলে মনে হচ্ছে?
শান্তম, এটা অন্য আলোচনা, বিস্তারিত আলোচনা করার সুযোগ আজকে নেই।
হুম
তবে এক কথা বলতে পারি, মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলার অধিকার কারো নেই। প্রশাসনের দায়িত্ব আমাদের সুরক্ষিত রাখা, আমাদের যাতে স্বাস্থ্য ব্যবস্থা সুযোগ নিতে গিয়ে আমাদের কোনো মা বোন বা কোনো নাগরিক যেন মারা না যান সেটা দেখা। কেননা সাম্প্রতিককালে আমাদের দেশের বিভিন্ন প্রান্তে, এমনকি কলকাতা শহরের বুকে আর সাম্প্রতিককালে প্রচুর পরিমাণে ভেজাল ওষুধের সন্ধান পাওয়া গেছে। এমনকি আমাদের এই যে স্যালাইনের গল্প হচ্ছে রিঙ্গার ল্যাকটেট, এটা নিয়ে সুস্পষ্টভাবে নির্দেশিকা জারি করা সত্ত্বেও কোনো এক অদৃশ্য কারণে, কোনো এক অজানার অঙ্গুলি হেলনে এখনো সে ওষুধ হাসপাতালগুলিতে আছে। আমরা চাই যে কারো কোনো প্ররোচনায় কাউকে সন্তুষ্ট করতে গিয়ে যেন আমাদের ব্যবস্থার মূল জায়গাতে সাধারণ মানুষের ক্ষতি হয় এমন কোনো কাজ না করা হয়। আমাদের দাবি আমরা ইতিমধ্যেই জানিয়েছি এবং সাধারণ শুভবুদ্ধি সম্পন্ন মানুষ সকলেই আমাদের সঙ্গে একমত হবেন যে এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করে দোষী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, যাতে তারা সত্যি সত্যি ভয় পান। আমার মনে হয় আজকে আর এর বেশি বলা উচিত না, শেষ করি।
অবশ্যই অনেক অনেক ধন্যবাদ কাজলদা আমাদের সঙ্গে থাকবার জন্য আমাদের এই মুখোমুখি অনুষ্ঠানে। অবশ্যই পরবর্তীতেও পাবো নিশ্চয়ই। অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ডাক্তার কাজলকৃষ্ণ বণিক। মূলত এইচএমপিভি যে ভাইরাসটিতে ইতিমধ্যেই বেশ খানিকটা আতঙ্ক ছড়িয়েছে মানুষের মনের মধ্যে, সেই আতঙ্কটা যাতে আর ডালপালা না বাড়াতে পারে, তার শিকড় যাতে চালিয়ে যেতে না পারে, করোনার মতন সাংঘাতিক কোনো রোগ এটি নয়, সেই বিষয়টি পরিষ্কার করে নেওয়ার জন্য আজকে আমরা কথা বলছিলাম জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ডক্টর কাজলকৃষ্ণ বণিকের সঙ্গে। এবং সেই সঙ্গে সঙ্গে বর্তমানে যে বিষাক্ত স্যালাইনের প্রসঙ্গটি উঠে আসছে সেটিও একেবারে শেষ পর্বে একটুখানি শুনে নিলাম তার মতামতটি। এইচএমপিভি যে ভাইরাসটি ইতিমধ্যেই হয়তো অনেক শিশু কিংবা বৃদ্ধদের আক্রান্ত করেছে, বেশ কয়েকটি কেস ভারতের বুকেও হয়েছে, একদিকে কর্ণাটক, অন্যদিকে গুজরাট, এদিকে কলকাতাতে। কিন্তু বিষয়টা হচ্ছে যে এই যে সর্দি কাশি, সেই সর্দি কাশির মতোই সর্দি কাশি, মাথায় যন্ত্রণা, নাক দিয়ে জল গড়ানো কিংবা জ্বর, এরকমই উপসর্গ। আর সেই উপসর্গটি অনেক সময় আমাদের সাধারণ সর্দি কাশি অর্থাৎ সিজন চেঞ্জের সময়, মরশুম পরিবর্তনের সময়, আবহাওয়া পরিবর্তনের ফলে যে জ্বর জ্বালা সর্দি কাশি হয় তারই মতন খানিকটা, সে কারণে গুলিয়ে ফেলবার একটা সম্ভাবনা রয়েছে। তাই অসুস্থ হলে বাড়িতে ছোট্ট মানুষ কিংবা বৃদ্ধ মানুষটি অসুস্থ হলে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন, চিকিৎসকের পরামর্শ নিন এবং তার পরামর্শ নিয়েই ওষুধ যা খাবার সেগুলি খান। নিজে ডাক্তারি করবেন না, তাতে হিতে বিপরীত হতে পারে, ফলাফল কিন্তু ভয়াবহ হতে পারে। ওভার the counter ওষুধ কিনে খাওয়ার অভ্যেস কিন্তু এখনো পর্যন্ত আমাদের মধ্যে রয়ে গিয়েছে। এত সচেতনতামূলক, এত এত বার বলা সত্ত্বেও মানুষের মনের মধ্যে কিন্তু সেই বিষয়গুলো এখনো পর্যন্ত বাসা বেঁধে রয়েছে যে তিনি নিজেই হয়তো বা চিকিৎসক। সুতরাং সেইটা করবেন না, ডাক্তারবাবুর পরামর্শ নিন, চিকিৎসকের পরামর্শ নিয়ে ঠিকঠাক চিকিৎসা করান। কারণ কে জানে, আপনি যেটাকে সাধারণ সর্দি কাশি বলে ভাবছেন সেটি হয়তো হিউম্যান মেটানিউমোভাইরাস এইচএমপিভি।
হতেই পারে। তো তার জন্য সতর্ক থাকুন, সাধু সাবধান। আজকের মুখোমুখি এখানেই শেষ করব। জনস্বাস্থ্য এমন একটি বিষয় যে বিষয়টি মানুষ, আমরা সাধারণ মানুষ যারা চিকিৎসা পেতে চাইছেন কিংবা হয়তো সঠিক চিকিৎসা না পেয়ে অসুস্থ হয়ে পড়ছেন, তাদের জন্য অত্যন্ত জরুরি একটি বিষয়। আজ তাই মুখোমুখিতে জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ডাক্তার কাজল কৃষ্ণ বণিকের সঙ্গে আমরা কথা বললাম। আজকের মুখোমুখি এই পর্যন্তই। দেখতে থাকুন high news, নির্ভীক নিরপেক্ষ।